আইপিএলে প্রথমবারের মতো মুস্তাফিজুর রহমান স্বাদ পেলেন। এবারের আইপিএলে এরকম একটা ঘটনা একদম শেষ ম্যাচে এসে মুস্তাফিজুর রহমান ঘটাতে পারবেন সেটা আমরা আসলে কেউ এক্সপেক্ট করিনি। 24টা বল বৈধ বল করার সুযোগ রয়েছে, পাথিরানা নেই, হার্ষেল প্যাটেল তিনি ওই 14 উইকেটে আটকে রয়েছেন, জাসপ্রীত বুমরা এদিন তার কোনো ম্যাচ নেই, স্যাম কারেন 12 উইকেট নিয়ে মুস্তাফিজের পেছনেই ছিলেন, তিনিও উইকেটলেস। মুস্তাফিজ যখন চেন্নাইয়ের হয়ে পাঞ্জাব কিংসের এগেনস্টে বল করতে নামলেন, সবার প্রত্যাশা ছিল যে একটা উইকেট হয়ে গেলেই মুস্তাফিজ পার্পল ক্যাপটা চেন্নাই থেকে মাথায় চাপিয়ে ঢাকায় ল্যান্ড করবেন। সেই প্রত্যাশা পূরণ হলো না। এবারের আইপিএলে মুস্তাফিজ এবার দিয়ে এই ম্যাচটা দিয়ে 9টা ইনিংসে বল করেছেন, 14 উইকেট নিয়েছেন এবং সবচেয়ে ভালো বল করেছেন যে কয়েকটা ইনিংসে, আমরা যদি সেটা শর্ট লিস্ট করি তার মধ্যে এই ম্যাচটা অন্যতম। ভেতরে বল টেনেছেন একদম শুরুর ওভারে আমরা দেখেছি, নিজের থার্ড ওভারটা মেইডেন ছিল অসাধারণ, শেষ ওভারটাও তিনি খুব একটা খারাপ করেনি, কয়েকটা ওয়াইড দিয়েছেন। সেই মুস্তাফিজ উইকেটলেস, যিনি আগের 8টা ইনিংসের প্রত্যেকটাতে উইকেট পেয়েছেন, প্রত্যেকটা ম্যাচই। একটা উইকেটের যখন দরকার ছিল, 14 থেকে সংখ্যাটা যখন 15 নেওয়ার দরকার ছিল, পার্পল ক্যাপটা নিয়ে যখন গর্বিত হয়ে চেন্নাই থেকে ঢাকায় ল্যান্ড করার কথা ছিল, স্বপ্ন ছিল, সেটা শেষ পর্যন্ত হলো না। তবে তাতে কি, একবার খেয়াল করে দেখুন, প্রেশার ম্যাচ খুব বেশি রান করতে পারেনি চেন্নাই সুপার কিংস এবং বোলারদের উপর বিশাল দায়িত্ব। দুটা জায়গায় মুস্তাফিজ দারুণভাবে সফল হয়েছেন, উইকেট পাননি। এবং এই মুস্তাফিজকে চেন্নাই সুপার কিংস যেভাবে ব্যবহার করেছে ঠিক আমরা ব্যবহার করতে পারি না, সেই আলোচনাটাও করব। প্রথমত যখন আমরা দেখলাম যে শুরুতেই হচ্ছে স্ট্রাইক বোলার তিনি আউট হয়ে গেলেন ইনজুরির কারণে, মাত্র দুটা বল করলেন, মুস্তাফিজুর রহমান থার্ড ওভারে এলেন পাওয়ার প্লে। মুস্তাফিজুর রহমানকে আবারও এক ওভার করাতে বাধ্য হলেন ক্যাপ্টেন ঋতুরাজ গায়কোয়াড় ফিফথ ওভারে। প্রথম ওভারে মুস্তাফিজ দিলেন মাত্র 2 রান, পরের ওভারে কিছুটা খরচে, কিন্তু 2 ওভার শেষে, মানে মুস্তাফিজ পাওয়ার প্লেতে 6 ওভারের মধ্যে 2 ওভার করেছেন, সেই 2 ওভারে মুস্তাফিজের এসেছে 13 রান। 15তম ওভার, ম্যাচ তখন মোটামুটি বের হয়ে গেছে, পাঞ্জাব কিংস জিতে যাচ্ছে সেই পার্টিকুলার ম্যাচে, 36 বলে 28 রানের দরকার এবং মুস্তাফিজের মতো অথবা যে কোনো বোলার, পৃথিবীর শ্রেষ্ঠ বোলার হলেও সেট ব্যাটার যারা, উইকেট গিয়েছে মাত্র 3টা, 7 উইকেট হাতে রয়েছে, পিটি আসলে বলের সুতা খুলে ফেলার কথা, তাই না? ট্রাই করেছিল মুস্তাফিজের সেই থার্ড ওভারটায়, যেটা হচ্ছে পাঞ্জাব কিংসের ইনিংসের 15th over. Mustafiz সেই ওভারটা মেরে নিলেন।
ইয়াস, টি-20তে বিরল মেডেন, আইপিএলে যে মেডেনকে আসলে এক্সপেক্টই করা যায় না। কেন যায় না? কারণ প্রত্যেকটা টিম যেভাবে প্রত্যেকটা ম্যাচেই 200+ স্কোর করছে, সেটাকে চেস করে যাচ্ছে, নতুন নতুন রেকর্ড হয়েছে এবারে আইপিএলে, সেখানটা একজন বোলারদের বাঁচানোর জন্য আকুতি করেছেন ভারতীয় গ্রেটরা, সেখানটা একজন বোলার এরকম একটা জিততে যাওয়া, জেতার পথে থাকা ম্যাচে, যেখানটায় প্রতিপক্ষের দরকার 36 বলে 28 রান, হাতে রয়েছে 7 উইকেট, ওই সিচুয়েশনে মেডেন নেবেন, এটা ভাই হয়েছে। মুস্তাফিজুর রহমান মেডেন নিয়েছেন। 4 ওভার শেষে তার বোলিং বিশ্লেষণ 22 রান, অর্থাৎ ইকোনমি আন্ডার 6। মুস্তাফিজ এবারের আইপিএলে যে কয়েকটা ইনিংসে খুব ভালো বল করেছেন, উইকেটলেস থাকলেও এই ইনিংসটায় অসাধারণ বল করেছেন, সেটা নিয়ে কোনো ডাউট। মুস্তাফিজ এবারের আইপিএলে সবচেয়ে বড় চমকটাও দিয়েছেন এখানটায়, ওই যে উইকেটলেস থেকে গেছেন। আগের 8টা ইনিংসে 3টা 4টাতে খুব বাজে বল করার পরও তিনি উইকেট পেয়েছেন, আর আজকে অসাধারণ দুরন্ত বল করার পরেও যখন একটা মাত্র উইকেটের দরকার, টপ উইকেট টেকার এককভাবে হবার জন্য, ঠিক সেটা তিনি হতে পারলেন না। দুঃখ রয়েছে, আক্ষেপ রয়েছে, কষ্ট রয়েছে, একই সাথে প্রাপ্তির আনন্দও রয়েছে। যখন চেন্নাই সুপার কিংস পরাজিত, যখন মুস্তাফিজ তার আইপিএল এর লাস্ট ম্যাচটা খেলে ফেললেন, যখন তার অপেক্ষা দেশে ফেরত আসার, যখন তার অপেক্ষা নতুন করে 2-3 দিনের রেস্ট নিয়ে আবারও টি-20 সেট আপে ন্যাশনাল টিমের হয়ে খেলার, ঠিক তখন মুস্তাফিজ এবারের আইপিএলে যৌথভাবে হোক না কেন হায়েস্ট উইকেট টেকার, ঠিক তখন মুস্তাফিজ যেই দলটা তাকে 2 কোটি রুপিতে তাদের ডেরায় ভিড়িয়েছিল, সবাইকে চমকে দিয়ে, যেই দলের হয়ে মুস্তাফিজ কয়টা ম্যাচে সুযোগ পাবেন পাবেন না এরকম একটা টেনশন কাজ করছিল, অনেকে ভেবে নিয়েছিলেন যে দলে নেয়ার জন্য নিয়েছে, ব্যাকআপ ক্রিকেটার অনেকেই রয়েছে, মুস্তাফিজ হয়তো 1-2টা ম্যাচের সুযোগ পেলেও পেতে পারেন। সেই তিনি যখনই অ্যাভেলেবেল থেকেছেন স্কোয়াডে, প্রত্যেকটা ম্যাচের 11-এ তিনি ছিলেন, কম করবেন না। চেন্নাইয়ের হাইয়েস্ট উইকেট টেকার, আইপিএল এর হাইয়েস্ট উইকেট টেকার বাংলাদেশে যখন আসছেন, ঠিক তখন তাকে কেন্দ্র করে তিনি যাওয়ার সময়টায় বাংলাদেশের টিম ম্যানেজমেন্ট একবার ভেবে দেখুন যতটুকু হাঁপ ছেড়ে বেঁচেছিল, ঠিক আছে গেছে, কোনো সমস্যা নেই, মুস্তাফিজ তো ফর্মে নেই, শ্রীলঙ্কার এগেনস্টে দেখেছেন না কেমন মার খেয়েছে, 12 ওভার বল করেছিল, 131 রান দিয়েছে, একটা মাত্র উইকেট। সেই মুস্তাফিজকে নিয়ে কারো কোনো প্রত্যাশা ছিল না, অনেস্টলি ছিল না। সেই মুস্তাফিজ শ্রীলঙ্কার এগেনস্টে যিনি ছন্ন ছাড়া, সেই তিনি আইপিএলে গিয়ে আরো বেশি বিমর্ষ বিপন্ন হয়ে যাবেন সেটা এক্সপেক্টেড ছিল, সেই তিনি বদলে গেলেন। সেই তাকে কেন্দ্র করে ন্যাশনাল টিম ম্যানেজমেন্ট এখন ভাবছে তাকে ভাই ম্যাচ খেলাও। যে মুস্তাফিজকে বাতিলের খাতায় আমরা সবাই ফেলে দিয়েছিলাম, বাংলাদেশ টিম ম্যানেজমেন্ট যাকে বাতিলের খাতায় ফেলেই দিয়েছিল, যে মুস্তাফিজ ঘরের মাঠে 12 ওভার বল করে 131 রান দিয়েছিল, সেই ক্রিকেটারই এসেনশিয়াল হয়ে গেছে বাংলাদেশের ন্যাশনাল টিম সেট আপের জন্য, আইপিএল এ পারফর্ম করে, বিশ্বের সবচেয়ে প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ফ্র্যাঞ্চাইজ টুর্নামেন্টে পারফর্ম করে। একবার ভেবে দেখুন, মহেন্দ্র সিং ধোনি আজকে যখন শুরুর দিকে একদম আমরা খেয়াল করি যদি মুস্তাফিজের ভেরি ফার্স্ট ওভারে ব্যাটে বল লেগে প্যাডে আঘাত আনলো, এলবিডব্লিউর একটা রিভিউ ছিল এবং ওই সময়টা ধোনি এবং মুস্তাফিজের যে ইন্টারাকশন সেটা আমরা খেয়াল করেছি। কি অসাধারণ না? ঠিক ধোনি যেভাবে বলছেন মুস্তাফিজ সেভাবেই বল করেছেন। এর আগের একটা ম্যাচে যদি আমরা ফিরে যাই, মুস্তাফিজ হোয়াইট বল করছেন, ধোনি হাততালি দিচ্ছেন। That's what actually Mahendra Singh Dhoni wanted, Chennai Super Kings wanted, and Mustafiz delivered that. This is what is cricket. মুখস্থ ক্যাপ্টেন্সি, মুখস্থ ম্যানেজমেন্ট, মুখস্থ কোচিং এ টি-20 ক্রিকেট যে চলে না, সেটা অন্তত এবারের আইপিএল এ মুস্তাফিজকে যেভাবে চেন্নাই সুপার কিংস হ্যান্ডেল করেছে সেখান থেকে প্রমাণিত হয়ে যায়। একবার খেয়াল করে দেখুন, আগের ম্যাচ যদি আমি তুলনা করি এই ম্যাচের সাথে, মুস্তাফিজ পাওয়ার প্লেতে বল করেছিলেন এক ওভার, ফিফথ ওভার। আজকের ম্যাচে মুস্তাফিজ বল করেছেন third over and fifth over. মুস্তাফিজকে এর আগের দুটা ম্যাচ, এই ম্যাচ যদি বাদ দিই, পাঞ্জাব কিংসের এগেনস্টে বোলিং এ আনা হয়েছিল সেকেন্ড ওভারে, তিনি ম্যাক্সিমাম সময় আসতেন হচ্ছে 12th ওভারে। এবার মুস্তাফিজ এসেছেন তার থার্ড ওভারে, সেকেন্ড ওভার তো তিনি করেই ফেলেছেন ফিফথ ওভারে, দলীয় ফিফথ বোলিং ইনিংসের ফিফথ ওভারে, এবং তার থার্ড ওভারটা ছিল 15th ওভারে। যে ফিজকে নিয়ে এত টেনশন, যে ফিজকে নিয়ে বাধা ধরা নিয়ম ছক, এর বাইরে আসলে বাংলাদেশ টিম ম্যানেজমেন্ট কখনো চিন্তাও করতে পারেনি। টিম ম্যানেজমেন্ট থেকে বড় ব্যাপার আসলে যারা ডিল করে, মাঠে তাকে যারা ডিল করে, কোচিং এর পরিকল্পনা যারা তাকে ডিল করে, তারা যখন সেই পরিকল্পনা ভেঙে মুস্তাফিজকে প্রপারলি ইউজ করতে পারেননি, আইপিএল এর defending champion Chennai Super Kings তাকে প্রপারলি ডিল করে সেটা দেখিয়েছে। মুস্তাফিজ মার খেয়েছেন, মুস্তাফিজ ছন্ন ছাড়া বোলিং করেছেন, আগের ম্যাচে 2 উইকেট পেলেও সেগুলো শেষের দিকের উইকেট ছিল, অনেক সমালোচনা আছে ভাই, কিন্তু এন্ড অফ the day শেষের দিকে হোক শুরুর দিকে হোক, 9 ম্যাচ খেলে 8 ইনিংসে টানা 14 উইকেট পেয়ে যাওয়াটা এতটা সহজ না। যে ব্যাটারদেরকে তিনি ফিরিয়েছেন, যেভাবে আইপিএলটা শুরু করেছেন, শেষটা ঠিক সেরকম হয়নি, কিন্তু একটা দারুণ মিল তার এবারের আইপিএল এর অভিষেকটা চিপকের যে চিদাম্বরম স্টেডিয়ামে 4 উইকেট নিয়ে হয়েছিল, আইপিএল এর প্রথম ম্যান অফ the match হয়েছিলেন তিনি, এবং তারপর পার্পল ক্যাপ 16 ম্যাচ পর্যন্ত ক্যারি আউট করেছিলেন। সেই ফিজের আইপিএল মিশনটা শেষও হলো চেন্নাই থেকে, দল পরাজিত হয়েছে। মুস্তাফিজ হয়তো 4 উইকেটের মতো উইকেট পাননি, কোনো উইকেটই পাননি, পার্পল ক্যাপটা হয়তো কাছে গিয়েও নিজের করে নিতে পারেননি অন্তত আইপিএল এ তার লাস্ট ম্যাচ খেলা পর্যন্ত। End of the day Chennai স্মৃতি, চেন্নাইতে তার পারফরমেন্স, চেন্নাইতে তার শুরু এবং এবারের মৌসুমের শেষ ম্যাচটা স্মরণীয় হয়ে থাকবে পারফরমেন্সের আলোয়। সবাই ভালো থাকবেন, টেক গ্রেট কেয়ার। ফিজের জন্য অনেক শুভকামনা। Bangladesh team management, specially captain and coach যেন তাকে পরবর্তীতে প্রপারলি ইউজ করে। ওয়েস্ট ইন্ডিয়ান কন্ডিশন তুলনামূলকভাবে ফিজময় হবে আমরা এক্সপেক্ট করতেই পারি, সেই জায়গাটায় প্রত্যাশা রাখছি। এবং একই সাথে মুস্তাফিজ যেন আবার বাংলাদেশে এসে তার আগের কীর্তিগুলোকে ভুলে না যায়। আইপিএল সেই পারফরমেন্স, উইকেট পাওয়া, কনসিস্টেন্সি, ডেথ ওভারে ভরসা হয়ে ওঠা, দলের হয়ে দেশের হয়ে যেন অব্যাহত থাকে। Take care.